আসসালামু আলাইকুম। Tahmina Satter Zs Vlog-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো দুপুরে আমি কি কি দিয়ে খাবার খেয়েছি, তাহমিনা আমার জন্য আজকে দুপুরে কি কি রান্না করেছে। আজকে দুপুরে তাহমিনা আমার জন্য রান্না করেছে মাছের ভর্তা, তারপরে লাউ দিয়ে সবজি, এর সাথে ছিল করলা দিয়ে, সিমির বিচি দিয়ে আর শুটকি দিয়ে তরকারি। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার এই খাবারের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।